বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের বেলা এক বিশাল মহিলা ওয়াজ মাহফিল। দিনের বেলা এক বিশাল মহিলা ওয়াজ মাহফিল। স্থান হিজলগাড়ি মধ্যপাড়া নতুন জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান হিজলগাড়ি মধ্যপাড়া নতুন জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 31শে আগস্ট রোজ শনিবার। তারিখ 31শে আগস্ট রোজ শনিবার। সময় সকাল 10 ঘটিকা হইতে। সময় সকাল 10 ঘটিকা হইতে। উক্ত মহিলা মাহফিলে সকাল 10 ঘটিকা হইতে ওয়াজ করিবেন আলেমা সাইমা সুলতানা, আলেমা সাইমা সুলতানা। উক্ত মহিলা মাহফিলে বাদ জোহর হইতে মহিলা বক্তা আলেমা রাবেয়া বসরি। উক্ত মাহফিলে আপনারা সবাই আমন্ত্রিত ইনশাল্লাহ। যোগ দিন, যোগ দিন। হিজলগাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন। দিনের বেলা মহিলা বক্তার মাহফিলে দলে দলে যোগ দিন। শনিবারের মাহফিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। রাবেয়া বসরির মাহফিলে দলে দলে যোগ দিন। সাইমা সুলতানার মাহফিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন ইনশাল্লাহ।